সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। উম্মতের লাইগা তুমি কত না কেঁদেছো উহুদের ময়দানেতে, কত রক্ত ঝরিয়েছ। উম্মতের লাইগা তুমি কতই না কেঁদেছো উহুদের ময়দানেতে, কত রক্ত ঝরিয়েছ, তবুও ওরা যে বলে তোমায় পাগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইছো ক্ষুধার ওই যন্ত্রণাতে, পেটে পাথর বেঁধেছ। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইছো ক্ষুধার ওই যন্ত্রণাতে, পেটে পাথর বেঁধেছ, করেছ ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। এ দুনিয়ায় না পাই যদি তোমার ওই দেখা, পরপারে না পাই যদি তোমার ওই দেখা, এ দুনিয়ায় না পাই যদি তোমার ওই দেখা, পরপারে না পাই যদি তোমার ওই দেখা, তবে আমি হারাবো দুকুল। তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল। তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে তোমাকে চিনতে করিনি ভুল।